চলমান পরিস্থিতিতে পুলিশকে আবারও কাজের পরিবেশ সৃষ্টি করে দিতে ছাত্র জনতা ও রাজনৈতিক নেতাদের সহযোগিতা চেয়েছেন অতিরিক্ত I G P A K M Shahidur Rahman. Channel এসকে দেয়া একান্ত সাক্ষাৎকারে তিনি এ আহ্বান জানান। এ সময় তিনি পুলিশের কর্মবিরতির বিষয়টি গুজব উল্লেখ করে বলেন, নিরাপত্তা নিশ্চিত হলেই আবারও কাজে ফিরবে পুলিশ। পুলিশের প্রতি জনগণের আস্থা তৈরি করতে কী পদক্ষেপ নেওয়া হবে এমন প্রশ্নের জবাবে শহীদুর রহমান বলেন, কিছু পুলিশি আইন পরিবর্তনের পাশাপাশি অবশ্যই রাজনৈতিক লেজুড়বৃত্তি পরিহার করতে হবে।
আমরা চাচ্ছি যত দ্রুততম সময় পারি আমাদের যে ক্ষয়ক্ষতি এটা কাটিয়ে উঠে স্বাভাবিক কাজে ফিরে আসা। তা আমি আমার পুলিশ সদস্য যারা আছেন সারা বাংলাদেশে সবার প্রতি অনুরোধ করব, আপনারা খুব দ্রুততম সময় আপনাদের নিরাপত্তা নিশ্চিত হলে দ্রুতই আপনারা কাজে যোগ দেন এবং আমাদের যে দায়িত্ব, পুলিশ হিসেবে যে দায়িত্ব, সেই দায়িত্ব যাতে আমরা পালন করতে পারি। তা আমি পাশাপাশি দেশবাসী, ছাত্র জনতা তাদেরকে অনুরোধ করব, রাজনৈতিক নেতৃবৃন্দ সহ সকলকেই অনুরোধ করব পুলিশের এই কাজে সহায়তা করার জন্য। পুলিশ আসে একটি রাষ্ট্র বা সমাজের অপরিহার্য অঙ্গ। আমাদের পুলিশের প্রতি জনগণের বা জনরোষ বা জনক্ষোভ যাই থাকুক না কেন, সেই সমস্ত ভুল ত্রুটি আমরা কাটিয়ে সামনে একটা জনবান্ধব পুলিশ এবং প্রকৃত অর্থেই মানুষের সেবা করতে পারে, কোনো দলীয় রাজনীতির তাদের ইসে না হয়, পর্যবেসিত না হয়, নিরপেক্ষভাবে তারা যাতে কাজ করতে পারে সেই চেষ্টা আমরা করে যাব।